আমার যে বন্ধুদের সুগার আছে বা যে বন্ধুরা চিনি খেতে চান না, সেই বন্ধুদের জন্য এই মিষ্টিটা উপযোগী হবে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব প্যাড়ার রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের যে প্যাড়াটা বানাবো সেইটা যাতে অনেক দিন বেশি রেখে খাওয়া যায় তার জন্য আমি এখানে নারকেল এইভাবে ড্রাই রোস্ট করে নেব। আর লো ফ্লেমে রেখে অনেকক্ষণ ধরে মানে রোস্ট করতে হবে। আর নারকেল এইভাবে আমি কুড়িয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন নাড়াচাড়া করতে থাকবো লো ফ্লেমে যতক্ষণ না একদম ঝরঝরে হয়ে যায়, ময়েশ্চারটা যাতে একেবারে চলে যায়। আর কোনো রকম কালো কিছু থাকলে তুলে বাদ দিতে হবে। অনেক সময় আমরা নারকেল কোড়াবার সময় নারকেল থেকে কিছু হয়তো পড়ে গেল বা খোসা বা ভিতর থেকে কিছু অংশ এসে গেল, তাহলে কিন্তু সাদা ভাবটা চলে যাবে, এমনিতে কোনো অসুবিধা নেই। সেজন্য যতটা সম্ভব মানে কালো দিকটা না কুড়িয়ে নেওয়া, একদম সাদা হলে ভালো হয়। এইভাবে নাড়াতে নাড়াতে দেখুন খুব ভালো করে একদম ঝরঝরে করে রোস্ট করে নিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন, তাতে আরও বেশি গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, কিন্তু আমি ব্লেন্ড করছি না, এইরকমই রেখে দেব। আর আমি এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাইং প্যানটা গ্যাস জ্বালিয়ে বসিয়েছি, গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে বসিয়েছি। আর এই পুরো মিষ্টিটা কিন্তু লো ফ্লেমে হবে। আর 1 কাপ দুধ নিয়েছি, এখানে 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। আর গুঁড়ো দুধটা নাড়াচাড়া করতে করতে যখন দেখব যে একটু ময়েশ্চার বেরোতে শুরু করবে বা একটু ক্রিম ক্রিম মতো বেরোতে শুরু করবে দুধ থেকে, তখন কিন্তু এইভাবে ডেলা হয়ে যাবে। এতে কোনো সমস্যা হবে না, সমানে নাড়াচাড়া করতে হবে আর খুন্তি দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে ডেলাগুলো, যাতে ডেলাগুলো না থাকে। আর এই ডেলাগুলো থাকবে না পরে। এখন আমি দিয়ে দেব সামান্য ঘি, এই 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করব। লো ফ্লেমেই রেখে কিন্তু করছি, বারবার বলছি বন্ধুরা, যদি আপনারা এই মিষ্টি বাড়িতে বানান নিজে হাতে, তাহলে কিন্তু একেবারে লো ফ্লেমে এই কাজটা করবেন। আর এইভাবে খুন্তি দিয়ে দিয়ে ভালো করে ভেঙে নিতে হবে ডালাগুলো। এইভাবে নাড়তে নাড়তে দিতে হবে দুধ, লিকুইড দুধ দিতে হবে। আমি যে কাপে মেপে মানে গুঁড়ো দুধটা নিয়েছি, লিকুইড দুধ 1 কাপ ওই একই কাপের মেপে নিয়েছি। আর অল্প অল্প করে দেব আর এইভাবে নাড়াতে থাকবো।
একসাথে সব দুধটা দেব না, তাহলে ব্রাউন কালারটা আসবে না। এইভাবে অল্প অল্প দিতে দিতে তারপরে ব্রাউন কালার আসবে। ঘি আর এই দুধটা দিয়ে সমানে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর একেবারে যে ডেলা ডেলা হয়ে যাবে সেইগুলো খুন্তি দিয়ে এইভাবে ম্যাশ করতে থাকতে হবে। গুঁড়ো দুধে অনেকটা মিষ্টি থাকে, তাই আমি চিনি দেব না। যারা চিনি খাবেন তারা কিন্তু এই সময় চিনিটা দিয়ে দেবেন, গুঁড়ো চিনি দেবেন। নাড়াচাড়া করতে হয় 10 থেকে 12 মিনিট এই কাজটা করতে হয়। আর দেখুন এখনও পর্যন্ত কিন্তু আমাদের রেডি হয়নি। এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে আর সমানে খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এইভাবে সমানে ম্যাশ করতে হবে। আরও একটু দুধ দিয়ে দিলাম, আর এতটুকু দুধ বাকি আছে, ওটাও লেগে যাবে। দেখুন এইভাবে দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। সঙ্গে সঙ্গে দুধগুলো সোক করে নিচ্ছে। সমানে এইভাবে নাড়াচাড়া করতে হবে। আপনারা হয়তো ভাববেন যে এতক্ষণ ধরে নাড়াচাড়া কেন করতে হবে, এটা এইভাবেই নাড়াচাড়া করে করেই বানাতে হবে। এখন আমি 1 চায়ের চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে তারপরে আবার নাড়াচাড়া করব। বন্ধুরা, এর মধ্যে কিন্তু তেল ব্যবহার করবেন না। এই মিষ্টির মধ্যে তেল দিলে কিন্তু একেবারে খেতে ভালো লাগবে না। ঘি দিতে হবে। আর বাকি যে দুধটা ছিল সেটা দিয়ে দিলাম, পুরো 1 কাপ দুধ লেগে গেল। এইভাবে নাড়াচাড়া করতে করতে সুন্দর একটা ব্রাউন কালার এসে যাবে বা বাদামি রং এসে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হালকা বাদামি রং এসে গেছে। আর কিছু দিতে হবে না, স্রেফ নাড়াচাড়া করলেই হবে। এইভাবে ভাজতে থাকতে হবে লো ফ্লেমে। ভাজতে ভাজতে একদম একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে। দেখুন এখন উঠে উঠে আসছে। এখন আমি নামিয়ে নেব, গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটি প্লেটের মধ্যে নামিয়ে রেখে দেব। ঠান্ডা হতে দেব। যতক্ষণ ঠান্ডা হচ্ছে রেখে দেব। আর দেখুন এখন ঠান্ডা হয়ে গেছে, হাত দেবার মতো। খুব বেশি ঠান্ডা করলে চলবে না। আর এখানে আমি কোয়াটার চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি, ছোটো এলাচের গুঁড়ো। আর যে নারকেলগুলো আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেই নারকেলটা আমি দিয়ে দেবো 4 টেবিল চামচ। আপনারা চাইলে বাজারে যে নারকেল পাওয়া যায় শুকনো নারকেল প্যাকেটে করে, আপনারা সেই নারকেল কিন্তু দিতে পারেন, বা আমার মতো করে এইভাবে ভেজে নিতে পারেন। ভালো করে দিয়ে নারকেলটা দেওয়ার পরে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন ভিতরটা কেমন দেখতে হবে প্যাড়ার, আমি সেটা আপনাদের একটা গড়ে দেখিয়ে দিচ্ছি, ভেঙে দেখাচ্ছি। ভিতরটা এইরকমই দানাদার দেখতে হবে। আর আমি আবারও একটু মেখে নেব। সামান্য ঘি দিয়ে দেব হাতের মধ্যে, খুবই সামান্য ঘি দিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দিয়ে খুব ভালো করে ডোটাকে আরেকটু মেখে নিচ্ছি।
এখন আমাদের do ready হয়ে গেছে। হাতটা আমি পরিষ্কার করে ধুয়ে নেব, নিয়ে হাতটা অবশ্য একবার মুছে নিতে হবে শুকনো করে, তারপরে ঘি লাগিয়ে নেব হাতের মধ্যে। নিয়ে এইভাবে অল্প অল্প করে ডোর থেকে নিয়ে ছোট ছোট লেচি করে এইভাবে প্যাড়া বানিয়ে নেব। যেভাবে ইচ্ছা আপনারা শেপ দিতে পারেন। আমি এইভাবে প্যাড়ার শেপ দিচ্ছি। প্যাড়ার নানান রকম শেপ হয়। নারকেলটা আমি ভেজে নিয়ে এই জন্য ব্যবহার করেছি যাতে নষ্ট না হয়ে যায় তাড়াতাড়ি, প্যাড়াগুলো অনেক দিন রাখা যায়। দেখুন এইভাবে একটু গড়ে নিয়ে এইভাবে প্লেটের মধ্যে একটু এইভাবে ঠুকে ঠুকে কিন্তু করে নেওয়া যায়। আর আপনারা হাতে রেখেও করতে পারেন। আমি আপনাদের আরও দু একটা দেখিয়ে দেব। দেখুন হাতে রেখে আমি এইভাবে করে নিচ্ছি। একইভাবে এইভাবে করে নিলাম। আরও একটা অন্যভাবেও করতে পারেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেটা বেশি সহজ হতে পারে বা সময় কম লাগতে পারে। এইভাবেও বানিয়ে নিতে পারেন। দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। কিন্তু আমি এখনও নারকেলের কোট দিইনি। আমি যে নারকেলটা ভেজে রেখেছিলাম সেই নারকেল দিয়ে কোট দিয়ে দেব। আর আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, শুকনো চিনি গুঁড়ো করে নিয়ে দিতে পারেন, তাতেও দেখতে ভালো লাগবে। তবে সেটা সুগার ফ্রি থাকবে না, চিনি দিলেই কিন্তু সুগার দেওয়া হয়ে যাবে। আমি সুগার ফ্রি মিষ্টি বানাচ্ছি, সেজন্য চিনিটা ব্যবহার করছি না। গুঁড়ো দুধের মধ্যে যথেষ্ট মিষ্টি থাকে, সেজন্য আলাদা করে মিষ্টি না দিলেও চলবে। আর দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হয়েছে। এইরকম দানাদার দেখতে হবে। দেখুন ভিতরটা খুবই সুন্দর দেখতে হয়েছে। আর আপনারা এটা রেখে খেতে পারবেন অনেক দিন ধরে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।